আমি শুধুমাত্র একটা কথাই বলতে চাই যে মান সম্মান তো সব শেষ আমাদের। টিম টিমের কথা আজকে আমি বলতে চাচ্ছি না, কিছু কিছু পার্টিকুলার প্লেয়ারের কথা বলবো। যেমন আমাদের কিং ভেঙ্কটেশ আইয়ার, যাকে আমরা তেইশ কোটি টাকা দিয়ে কিনেছি, কাকে ছেড়ে না সে কিনা শুভমান গিলের রিপ্লেসমেন্ট। ফিল সল্ট, যে কিনা কে কে আরকে চ্যাম্পিয়ন করলো আগের বার চারশো প্লাস রান করে, তাকে ছাড়তে হয়েছে আমাদের। মিচেল স্টার্ককে ছাড়তে হয়েছে। এই দুজনকে ছেড়ে আমরা রিটেন করেছি কাকে? ভেঙ্কটেশ আইয়ার। তেইশ কোটি টাকা দিয়ে তাকে কেনে কেনা সরি রিটেন ভুল বললাম, কেনা হয়েছে তেইশ কোটি টাকা, সরি রিটেন তেইশ কোটি টাকা দিয়ে তাকে রাখা হয়েছে টিমে। তো এই হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার, তার রান হচ্ছে চার, তার মধ্যে দুবার ক্যাচ মিস। ম্যাচ হারার জন্য যদি কালপ্রিট কোনো কেউ থেকে থাকে তাহলে আমার মতে সেটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। গত গতকালকের ম্যাচে অন্যতম কারণ কিন্তু ভেঙ্কটেশ আইয়ার ম্যাচ হারার সঙ্গে রিঙ্কু সিং। ভাই গত দেড় বছর ধরে কিন্তু প্লেয়ারটা অফ ফর্মে রয়েছে, তার ব্যাটে কিন্তু বিন্দু মাত্র রান নেই, টিমকে জেতানোর বিন্দু মাত্র কিন্তু চেষ্টা কিন্তু রিঙ্কু সিংয়ের মধ্যে নেই। আর অন্যদিকে কি বলবো ভাই, রাসেল রাসেল যুগ হয়তো আমরা শেষ করে ফেলেছি, দেখে ফেলেছি রাসেল যুগের শেষ। কারণ রাসেল আর আগের মতো রাসেল নেই, তার কাছ থেকে সেই বিধ্বংসী ব্যাটিং দেখা যায় না। এখন শুধু চোখ বুজে ব্যাট চালায় রাসেল, লাগলে লাগলো, না লাগলে কিন্তু ফক্কা। ঠিক সেরকমই কিন্তু খেলে এখন অ্যান্ড্রে রাসেল। সব মিলিয়ে গতকালকে হারের সব থেকে বড় কারণ যদি বলতে হয় তাহলে সেটা আমি বলবো যে ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, অ্যান্ড্রে রাসেল, বিশেষ করে এই তিনটে প্লেয়ারের জঘন্য ব্যাটিং, জঘন্য দায়িত্বশীল, দায়িত্বহীন, দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং। ভেঙ্কটেশ আয়ারের উপর ভাই আমার পার্সোনালি প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে। তেইশ কোটি টাকা দিয়ে তোমাকে টিমে মুখ দেখাতে রাখা হয়নি, তোমাকে তোমাকে এমনি এমনি রাখা হয়নি টিমে তেইশ কোটি টাকা দিয়ে, ঠিক আছে? যদি কিছু করতে না পারো তাহলে বলো যে ডাগ আউটে বসে থাকবো, বসে বসে শুধুমাত্র জল নিয়ে যাবো প্লেয়ারদের, তাও ঠিক আছে। কিন্তু যখন খেলতে পারবে না তখন টিমে খেলতে এসো না, তখন প্লেয়িং ইলেভেনে থেকো না। নিজে থেকেই বলো যে আমার দ্বারা আমি তেইশ কোটি টাকা পাওয়ার যোগ্য প্লেয়ার না, আমি টিমে থাকতে পারবো না, আমাকে তোমরা টিমে রেখো না, এরকমভাবে সোজাসুজি বলে দাও। আমার তো ভাই জঘন্য পরিমাণে রাগ হচ্ছে ভেঙ্কটেশের উপর, আমার কেন জানি না, তবে তোমাদেরও আশা করি রাগ হচ্ছে তার উপর। কিন্তু গতকালকের ম্যাচ হারার সব থেকে বড় কারণ কিন্তু ভেঙ্কটেশ, রিঙ্কু এবং রাসেল, এই তিনটে প্লেয়ার ছাড়া আর কেউ না। কারণ এই একশো দশ পনেরো রান, একশো ষোলো রান, কি এই রানে খেলা হয়, ছি, আরে মুড ফুড সব নষ্ট করে দিল একদম গতকালকে।